মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সহিত অনুরোধ করতেছি গাইবান্ধা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, গাইবান্ধা ইউনিয়নের সুযোগ্য
বসে পড়ো, বসে পড়ো।
এই যে শালা এটা আছে কি
চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাকসুদুর রহমান আনসারী সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের
আনএভেল
হুম,
সহিত অনুরোধ করতেছি। সেই সাথে 2 নম্বর খেলার 8 চত্বর প্রথম চত্বর শেষ, প্রথম এক চত্বর শেষ, প্রথম এক চত্বর শেষ, তৃতীয় চত্বর রানিং। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পশ্চিম সাইডে ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পশ্চিম সাইডে লোকজনকে একটু সরায় দেন, দয়া করে একটু সরায় দেন। রানাকে বলছি, রানা তোমার সামনে লোকজনগুলো একটু সরায় দাও। আলামিন, মাহবুব, আপন, আশাপুর, তোমাদের সামনে লোকজনগুলো একটু দয়া করে সরাই দিবা। 2 নম্বর খেলা 8 চত্বরে, 1 চত্বর শেষ, 2 চত্বর শেষ পথে, 2 চত্বর শেষ পথে, 2 চত্বর শেষ, 2 চত্বর শেষ। কদম ভাঙা যাবে না, কদম ভাঙা যাবে না, কদম ভাঙলে খেলার গ্রহণযোগ্যতা আসবে না, কদম ভাঙা যাবে না। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সহিত অনুরোধ করতেছি গাইবান্ধা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, আমার আপনার সুপরিচিত জনাব। চত্বরে খেলা হচ্ছে, 2 নম্বর খেলা 8 চত্বরে খেলা হচ্ছে, 1 চত্বর শেষ। হ্যাঁ,
এটা বেশি একবার বুঝছো, এখন লং নাই।
3 চত্বর শেষ, 3 চত্বর শেষ, 3 চত্বর শেষ, 4 চত্বর রানিং।
ভুল করে লাইলো।
হ্যাঁ, এটা বিকু।
এক নম্বর চত্বর, এক নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন দয়া করে তারা
ঘোড়ার সামনেটা ভিডিও।
শেষ, 4 চত্বর শেষ, 8 চত্বরে খেলা। 1 নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন তারা প্রস্তুত হন। 1 নম্বর খেলার প্রথম আকর্ষণ হচ্ছে, প্রথম আকর্ষণ ছোট্ট শিশু, ছোট্ট শিশু মহানা, ছোট্ট শিশু মহানা, ছোট্ট শিশু মহানা, সে সুয়ারণী হবে, সে সুয়ারণী হবে ছোট্ট।
এর পরবর্তীতে আমাদের আকর্ষণ ছোট্ট ছোট্ট বালিকা দিয়ে ঘোড়া চালানো হবে, তাও আবার দাপটের সাথে, দাপটের সাথে। এইমাত্র শেষ হয়ে গেল 2 নম্বর খেলার 5 চত্বর। এইমাত্র শেষ হয়ে গেল 2 নম্বর খেলার 5 চত্বর। এরপরে আমাদের আকর্ষণ ছোট্ট ছোট্ট বালিকা দিয়ে, ছোট্ট ছোট্ট বালিকা দিয়ে ঘোড়া চালানো হবে, তাও আবার দাপটে, দাপটে। 2 নম্বর খেলার 6 নম্বর চত্বর শেষ পথে শেষ হয়ে গেল, শেষ 6 নম্বর চত্বর। 8 চত্বরে খেলা, 2 নম্বর খেলা 8 চত্বরে খেলা, আর ইতিমধ্যে শেষ হয়ে গেল 6 চত্বর, 6 চত্বর শেষ। 7 নম্বর চক্কর রানিং। 1 নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন তারা ঘোড়া নিয়ে প্রস্তুত হন। 2 নম্বর খেলার 2 নম্বর, আমি ঘোড়াওয়ালা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে কদম ভাঙবেন না, দয়া করে কদম ভাঙবেন না। কদম ভাঙলে খেলা গণ্য হবেন না। 7 চক্কর শেষ, 7 চক্কর শেষ, আর একটি চক্কর বাকি, আর একটি চক্কর বাকি। 2 নম্বর খেলার 7 চক্কর শেষ, আর একটি চক্কর বাকি। ঘোড়াওয়ালা ভাইদের দয়া করে বলতেছি, ঘোড়ার কদম যেন না ভাঙে। আর এরপরে আমাদের আকর্ষণীয় ঘোড়ার সোয়ারিনী ছোট্ট ছোট্ট দুটি বালিকা, যে বালিকার বয়স
দুটি ঘোড়াই কদম ভেঙেছে। আমি আমাদের কমিটিতে 2 নম্বর খেলা 8 চত্বর, এটা হলো শেষ চত্বর না, শেষ চত্বরে খেলা। দেখা যাক কে হারে। রব্বানি ভাই, আলহাজ নজরুল ভাই, দুটোর মধ্যে হবে কে জিতবে, কে প্রথম কে দ্বিতীয়। দেখা যাক কে প্রথম কে দ্বিতীয়। শেষ চত্বর, শেষ চত্বর, শেষ চত্বর, শেষ চত্বর, শেষ চত্বর। কমিটির সিদ্ধান্ত বাইরে কেউ কথা বললেন না, দয়া করে ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্টেজের সামনে জায়গাটা খালি করেন। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্টেজের জায়গা। নজরুল ইসলাম ভাই, রব্বানি ভাই, আলহাজ নজরুল ইসলাম ভাই এবং রব্বানি ভাই। একটু শৃঙ্খলার মধ্যে আসো। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুলতান ভাই, সদাগর ভাই, দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসো, মাঠটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসো। এ পর্যায়ে 1 নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন।